রাস্তার দোকানে অনেক সময় কচুরির সঙ্গে যে আলুর তরকারিটা খাই, সেই আলুর তরকারির recipe টা আজকে বানিয়ে দেখাবো। তার জন্য কড়াইয়ে তেল গরম করে তাতে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর হিং ফোড়ন দিয়েছি। এ দুটোকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানটায় দিয়ে দিয়েছি আদা বাটা আর কাঁচা লঙ্কার পেস্ট। এটাকে ভালো করে তেলের সঙ্গে কষিয়ে নিতে হয়। এই recipe টা পুরোপুরি নিরামিষ হয়। মিষ্টি দোকানে বা রাস্তার পাশে কচুরির সঙ্গে যে আলুর তরকারি থাকে সে ছোলার ডাল দিয়ে সেই তরকারিটা আজকে বানাচ্ছি। তারপর আদাটাকে ভালো করে নাড়াচাড়া করে কষে নেওয়ার পর তাতে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুটাকে খোসা ছাড়াই না, খোসা ছাড়াইনি, কারণ দোকানে খোসা ছাড়িয়ে তরকারিটা রান্না হয় না। আমি দোকানের মতো বানাচ্ছি, তাই এখানে খোসাটা ছাড়াইনি। আর খোসা ছাড়িয়ে রান্না করলে তার আলাদা টেস্ট হয়, আর খোসা সমেত একবার রান্না করে দেবেন, খুবই সুন্দর একটা টেস্ট হয়। স্বাদ মতন লবণ দিয়ে আলুটাকেও ভেজে নিতে হবে তেলের সঙ্গে আর মশলার সঙ্গে। আলুটা যখন হালকা ভাজা হয়ে আসবে তখন আমি এখানটায় আর মশলাপাতিগুলো অ্যাড করব। আর মশলাপাতি বলতে এখানে কিছুই নয়, ভাজা মশলা অ্যাড করেছি। ভাজা মশলার মধ্যে গোটা গরম মশলা, ধনে আর জিরে একটু ড্রাই রোস্ট করে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম এটাকে। তারপর আর একটু শুকনো লঙ্কা নিয়েছিলাম, সেটাকে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে ভাজা মশলা রেডি করেছি। সেটাকে দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর এখানটায় পরিমাণ মতন জল দিতে হবে। এই recipe টা খুবই চটজলদি তৈরি হয়ে যায়। কচুরি, পরোটা, রুটি যে কোনো সঙ্গে খেলুচি, যে কোনো সঙ্গে খেলে এটা খুবই সুন্দর লাগে। অল্প পরিমাণ ছোলার ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম ওভারনাইট, ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়েও একটু নাড়াচাড়া করে নিয়েছি আলুর সঙ্গে। আলুর সঙ্গে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আর কিছুই দিতে হবে না এখানটায়, শুধুমাত্র জল দিয়ে দিতে হবে। জলটা দিয়ে দেবো পরিমাণ মতন এখানটায়। এই recipe টা খুবই চটজলদি তৈরি হয়ে যায়, আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। পুরোপুরি মিষ্টি দোকান বা দোকানে যে recipe টা বানানো হয় কচুরির সঙ্গে, তারই recipe এটা। আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকা চাপা দেওয়ার আগে আমি একটু চিনি দেওয়ার দরকার ছিল, আমি চিনিটা দিতে ভুলে গেছিলাম, তাই ঢাকাটা খুলে নিয়ে আবার অল্প পরিমাণ চিনি দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে দেবো। এটাকে ঢাকা চাপা দিয়ে ভালো করে আলুটাকে সেদ্ধ করে নিতে হবে। যতক্ষণ আলু সেদ্ধ হচ্ছে ততক্ষণ মতো এটাকে ফুটিয়ে নিতে হবে। আলুটা আমার সেদ্ধ হয়ে এসছে একটু, তার জন্য আমি এখানটায় গ্রেভিটাকে একটু ঘন করার জন্য কিছুটা আলু ভেঙে দিচ্ছি। এইভাবে খুন্তির সাহায্যে এইভাবে একটু চাপ দিয়ে একটু আলুটাকে একটু ভেঙে দিলাম, যাতে গ্রেভিটা একটু ঘন হয়। সুন্দরভাবে আমাদের আলুর তরকারিটা তৈরি হয়ে গেছে। দেখুন খুবই সাদা সিধে তরকারি, কিন্তু খেতে খুবই ভালো লাগে। লাস্টে আমি আবারও একটু ভাজা মশলা দিয়ে মিশিয়ে নিলাম। আপনাদের যদি এই recipe টা ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন। Thank you for watching my video.